নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে উত্তর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ ইউনিটগুলিতেই আলুর দাম স্থিতিশীল। তবে কিছু কিছু ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে সামান্য ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে আলুর বাজার দর। অপরদিকে উত্তরবঙ্গেও আলুর বাজার দর কিছুটা টান রয়েছে। এই অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটগুলিতে এবছর আলু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে। নভেম্বর মাস পর্যন্ত দক্ষিণবঙ্গে যেভাবে নিকাশি হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু তার থেকে বেশি পরিমাণে আলু নিকাশি হয়েছে। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গে জোর কদমে চলছে বীজ আলু নিকাশি, তাই এই নিকাশির পরিমাণ আরও কিছুটা বাড়তে চলেছে। এ অবস্থাতে উত্তরবঙ্গের আলুর বাজার দর কিছুটা ঊর্ধ্বমুখী টান রয়েছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরবো। অপরদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন বীজ মোকামগুলিতে বীজ আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বীজ মোকাম চন্দ্রকোনা রোড। এই চন্দ্রকোনা রোডে আজ নতুন পাঞ্জাব বীজ আলুর দাম চলছে Jyoti B S double S K F T F প্রভৃতি বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি আটশো টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত। চাপাডাঙ্গাতে জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা পর্যন্ত। S T F K F এছাড়াও বি বিভিন্ন পাঞ্জাব বীজ আলুর দাম। অপরদিকে সাঙ্গার বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলির ধনিয়াখালীতে চোদ্দোশো টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত। স্বাভাবিকভাবে বীজ আলুর দাম অনেকটাই কম, পাশাপাশি এবছর আলুর চাহিদা কম থাকাকে কেন্দ্র করে বীজ আলুর দামের পরিস্থিতি এইরকম। এই অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা থেকে ছশো পঁচাশি টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর পাশাপাশি চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী আটশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা গোয়ার কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। আজ আলুর দাম চলছে সোনামুখী ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ চারশো টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার রতনপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। রতনপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি আটশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে একই পরিস্থিতি, আজ আলুর বাজার দর কিছুটা স্থিতিশীল। কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা এবং বর্ধমান জেলার বেশ কিছু ইউনিটে আলুর বাজার দর স্থিতিশীল রয়েছে। বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আজ তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো চল্লিশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো দশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ টাকা, ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। সুরেকালনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো দশ টাকা থেকে তিনশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো চল্লিশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা। আজ হুগলির কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে Jyoti best quality free bond তিনশো তিরিশ টাকা, হালকা কোয়ালিটির বন্ডের দাম চলছে তিনশো দশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো পঁচিশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মোকাম, সেই সব গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ষাট হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত। ডাগলা মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের আলুর বাজার দর আজ কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে কিছু কিছু ইউনিটে। তবে আগামী দিনে আলুর দাম কী হবে তা নিয়ে চাষি ভাইদের মধ্যে প্রচুর চিন্তা রয়েছে। এদিকে রাজ্য সরকার যে ভাড়া বৃদ্ধি করেছে তার জন্য কিন্তু চাষি ভাই থেকে সংরক্ষণকারী এবং ব্যবসায়িকরা ক্ষোভে ফুঁসছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কী দাম চলছে তা তুলে ধরছি। কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে দুশো কুড়ি টাকা থেকে দুশো চল্লিশ টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা।
লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড ছশো পঁচিশ টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ বিকেলের দিকে কিছুটা ঊর্ধ্বমুখী, যেখানে বন্ডের দাম চলছে দুশো পঁচিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর দামও কিন্তু আজ কিছুটা বৃদ্ধি পেয়েছে চাহিদাকে কেন্দ্র করে। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড ছশো পঁচিশ টাকা। মালদার বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো দশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো দশ টাকা ডালা কোয়ালিটি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দিনহাটা ইউনিটে সাদা জ্যোতি ফ্রি বন্ড দুশো পনেরো টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত এক্সট্রা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে দিনহাটা ইউনিটে তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড ছশো কুড়ি টাকা। উত্তর দিনাজপুরে আজ আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড দুশো কুড়ি টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা জ্যোতি চারশো সত্তর টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। আলুর দাম আজ উত্তর দিনাজপুরে দশ টাকা ঊর্ধ্বমুখী। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড ছশো তিরিশ টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।